আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা বান্দি শোনো রে, পৃথিবীর জমিনে দুনিয়ার বুকে আমি জান্নাত তৈরি করেছি, জাহান্নাম তৈরি করেছি। বান্দা বলে, রাব্বুল আলামিন দুনিয়ার বুকে জান্নাত তৈরি করেছো, জাহান্নাম তৈরি করেছো। আল্লাহ মাওলা গো বলো বলো, পৃথিবীর জমিনে এমন কোন জায়গা আছে যেই জায়গায় জান্নাত আর জাহান্নাম তৈরি করেছো? আল্লাহ বলে, শুনে নাও শুনে নাও শুনে নাও, আমি দুনিয়ার বুকে জান্নাত আর জাহান্নাম তোমার মা বাবার কদম তলে করেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাকে ভালোবাসবে জান্নাত পাবে, বাবাকে ভালোবাসবে জান্নাত পেয়ে নেবে। আল্লাহ রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগার আলম যখন নবীকে বলেছিলেন, জিবরিলকে বলেছেন, জিবরিল তুমি এক কাজ করো, আমার মেহবুবকে আমার সামনে নিয়ে আসো, আমার সামনে নিয়ে আসো। তো সিদরাতুল মুনতাহাতে গেছিলেন। এদিকে অনেক ঘটনা। সিদরাতুল মুনতাহাতে গেলেন, দেখলেন একটা উট, একটা উটকে দেখতে পাইলেন। উটের উপরে হাজার হাজার উট চলাফেরা করছে, কিন্তু একটা উটের উপর দেখতে পাইলেন একটা সিন্দুক, একটা বাক্সা রয়েছে, বাক্সা, একটা বাক্সা রয়েছে। বাক্সার ভিতরে কি আছে? আমার নবী বলতে পারেন, জিবরিল এই উটের লাইন কবে শেষ হবে? জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক যতদিন পর্যন্ত আমাকে এখানে ডিউটি দিয়েছে এতক্ষণ পর্যন্ত আমি দেখলাম না যে উটের লাইনটা শেষ হয়েছে। উটের লাইনটা এখনো পর্যন্ত শেষ হয়েছে। উট চলতেই আছে, আর প্রত্যেকটা উটের উপরে একটা করে বাক্সা রয়েছে, আর প্রত্যেকটা বাক্সাতে তালা মারানো আছে, তালা লক করানো আছে প্রত্যেকটা বাক্সাতে। বলবো না বাক্সার ভিতরে কি আছে ইনশাআল্লাহ আজিজ, আজকে বলে দেবো ইনশাআল্লাহ। কোন জায়গায় বলিনি, আজকে বলবো এখানে। কেউ নাই একজন বাপ আমার 5000 টাকা দাতা নেই। ওরে প্রবাসেতে থাকে যারা মায়ের আদর পাই না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে। প্রবাসেতে আছে যারা মায়ের আদর পাই না তারা রে, কবে যাব দেশে ফিরে দেখব মায়ের মুখ রে।
ভাইজান দেখিয়ে দেন আজকে আপনারা, সুবহানাল্লাহ। ওরে টাকা, হায় রে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। এই টাকার জন্য বাবা ছেলেকে বিদেশ পাঠাইছে, এই টাকার জন্য বাবা ছেলেকে বিদেশ পাঠাইছে, টাকায় আমায় মানুষ চেনাইছে, টাকায় আমায় মানুষ চেনাইছে, টাকায় আমায় মানুষ চেনাইছে। বিদেশেতে গিয়া আমি কত কষ্ট করিলাম, কত জনের কত কথা আমি শুনিলাম। কত কষ্ট করে টাকা কামাচ্ছেন ভাইরা আমার, দেখেন 5000 টাকা দিয়েছেন। ওরে বিদেশেতে গিয়া আমি কত কষ্ট করিলাম, কত জনের কত কথা আমি শুনিলাম, ভাইরে আমি শুনিলাম। এই টাকার জন্য সোনার দেহ, এই টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চেনাইছে, টাকায় আমায় মানুষ চেনাইছে। দানে শুধু একজন এখানে ছিল, একজনে শুধু আছে এখানে। সুবহানাল্লাহ বলবেন ইনশাআল্লাহ। বলে আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, জিবরিল যাও আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আমার কাছে নিয়ে আসো গো, একবার আমি আমার নবীর হাবিবের দিদার করতে চাই। সুবহানাল্লাহ, মহব্বতে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসলমান এবার হঠাৎ করে বলতে লাগলেন, গেলেন নিয়ে আসি লাগান। আল্লাহর নবী রাসূল পাক বললেন, জিবরিল উঠে দেখা যায়, উট দেখা যায়, ওই উটের উপরে একটা করে বাক্সা রয়েছে। এই জিবরিল বলে, ওই প্রত্যেকটা উটের উপরে একটা করে বাক্স রয়েছে। আচ্ছা বলো তো এই উটের লাইন কবে শেষ হবে? হযরতে জিবরিল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যতদিন পর্যন্ত আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এখানে ডিউটি দিয়েছে ততদিন পর্যন্ত আমি এখনো পর্যন্ত দেখতে পাইলাম না যে উটের লাইনটা শেষ হয়েছে, উটের লাইন শেষ হয়েছে। হযরতে জিবরিল আমিনকে আমার রাসূল পাক বললেন, জিবরিল যাও তুমি একটা উট ধরে নিয়ে আসো, যাও একটা উট ধরে নিয়ে আসো গো। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা ভাই, 20 জন ভাই আমার, 20 জন বাপজান আমার 1000 টাকা করে দিতে পারেন দেখুন। সুবহানাল্লাহ, বেশি সব কমিয়ে দিলাম 1000 করে। 1000 টাকা দাতা নেই তো এখানে ভাই? পৃথিবীর জমিনে বেশি দিন আমরা থাকবো না, চলে যেতে হবে আমাদেরকে।
আছেন কেউ ভাই? দেন চটচট করে সুবহানাল্লাহ। একজন ভাই দেন তো 1000 টাকা। এই যুবক ছেলেরা 1000 টাকা দেন তো ভাই একজন, 1000 টাকা। মাশাআল্লাহ সুবহানাল্লাহ, ওরা দিবে ইনশাআল্লাহুল আজিজ। আমি 20 জন বাপজান ভাইজানের কাছে আমি 1000 টাকা করে চেয়েছি, বেশি চাই নাই, 1000 টাকা। রাতে একজন আছেন দেন তো সুবহানাল্লাহ। আছেন ভাই? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত। সুবহানাল্লাহ। কে দিয়েছে ভাই? রফিক আলম সুবহানাল্লাহ 1000 টাকা দিয়েছেন। এরা আজকেই এই টাকাটা মানে এটিএম থেকে বের করে একদম কর কর করছে টাকাটা, এটিএম থেকে বের করে নিয়ে এসেছে সুবহানাল্লাহ। আছেন ভাই? চটচট করে দেন সুবহানাল্লাহ। কেউ নাই আর? একজন হয়েছে, একজন হয়েছে ভাই, আরেকজনের দিক থেকে আছে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, সুবহানাল্লাহ। রফিক আলম ভাই আবার 1000 টাকা দিয়েছে, আল্লাহ দানকে সদরে গ্রহণ করব। কি নাম ভাই? মুশিবুর রহমান সুবহানাল্লাহ। বাড়ি এখানে নাকি? গণেশপুরে বাড়ি। বহুত অনেক দূর গণেশপুরে বাড়ি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দুইজন হলো ভাই, তাড়াতাড়ি চটচট করে দেন। দুইজন হলো আর 18 জন চটচট করে দেন ভাই। কেউ নাই আর? দিবেন ইনশাআল্লাহ বলে যারা দিবে কিন্তু সারা পথে খাটিয়ে খুটিয়ে তবে দিবে না, দিবে না। হ্যাঁ, সারা পথে খাটাবে তারপরে দিবে। দুইজন হয়েছে। এ মাখালারা, তোমাদের কাছে 500 করে টাকা চেয়েছিলাম মা, তোমরা পয়সা নিয়ে এসেছো আমরা জানি। হ্যাঁ নিয়ে এসেছো মা, লক্ষ্মী ভান্ডারের টাকাটা এক মাসের টাকাটা তোমরা দিতে পারবে না? ইনশাআল্লাহ বলে মা খালারা দিবে সুবহানাল্লাহ। একজন মা আমার দেন তো জন্য নিয়ে আমার চট চট করে দেখেন। আল্লাহ আল্লাহ গাও। হযরতে জিবরিল আমিনকে বললেন, জিবরিল যাও এক কাজ করো, তাড়াতাড়ি করো। বলে কি? বলে শোনা না গাও, একটা উটকে ধরে নিয়ে আসো। উটকে ধরে নিয়ে আসা না হলো গো। আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা উটকে নিয়ে আসলেন। বলতে লাগলেন চিন্তার কোনো কারণ নাই। আল্লাহু আকবার, আল্লাহ গোসামার বলতে লাগলেন, এই জিবরিল, ওই উটের উপরে একটা বাক্স দেখা যায়, বাক্সটা নিচে নামাও, নিচে নামাও, নিচে নামাও। নিচে নামানো হলো, দেখছেন তালা লক করানো আছে। তালা লক করানো আছে গে। বলতে গেলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, তালা লক করানো আছে গে। বলে জিবরিল, তুমি অনেক দিন ধরে এখানে ডিউটি করছো, জানি তুমি জানো, মনে হয় তোমার কাছে তালার চাবি আছে, তালার চাবি তোমার কাছে থাকতে পারে। হযরতে জিবরিল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এই তালার চাবি এই জিবরিলের হাতে নাই, এই তালার চাবি জিবরিলের হাতে নাই, নাই, নাই। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। তাহলে বলো তো তালার চাবি কোন জায়গায় আছে গে? আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। জিবরিল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি ছাড়া আর আল্লাহ ছাড়া আর কেউ জানতে পারবে না, বলতে পারে না। এই তালার চাবি কোথায়? নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হযরত আল্লামা মাওলানা আলিমউদ্দিন সাহেব কিবলা, হযরত আল্লামা মাওলানা আলিমউদ্দিন সাহেব কিবলা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। মৌলানা আলিমউদ্দিন রেজভী সাহেব, মৌলানা আলিমউদ্দিন রেজভী সাহেব, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জলসা কমিটি, জলসা কমিটি, গাউস का दामन, ख्वाजा का दामन, तमाम औलिया किराम का दामन, हजरतुल अल्लाह मौलाना अलीमुद्दीन रज़वी साहेब, हजरतुल अल्लाह मौलाना अलीमुद्दीन रज़वी साहेब। नाराয়ে তাকবীর, নারায়ে রিসালাত।
একবার বলতে পারেন আল্লাহু আকবার। ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ হাবিবানা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইন্টারন্যাশনাল বক্তা, জীবনের সম্রাট হযরত আল্লামা মাওলানা আলিমউদ্দিন রাজভী সাহেব। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। যখন আমরা ছোট্ট ছোট্ট ছিলাম ততক্ষণ পর্যন্ত আমরা দেখতে আসি হুজুর। তালিব ইলম অবস্থাতে আমি দেখে এসেছি। ঝুমকর গাইয়ে সুবহানাল্লাহ। আর যারা পিছনে আছেন ভাই একটু সামনে চলে আসেন, ভাই একটু সামনে চলে আসো ভাই। হ্যালো, চলে আসো ভাই, সামনে একটু চলে আসো, ফাঁকা জায়গাগুলো পূর্ণ করো ভাই, চলে আসো। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ মা খালারা, তোমাদের কাছে চেয়েছিলাম মা 500 করে টাকা, কেউ দিতে পারবে না?
নারে তাকবীর।
মুজিবুর রহমান সাহেব হ্যাঁ, এখানে।
বাড়ি এখানে নাকি? সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। মুজিবুর রহমান সাহেব 50 কেজি মাকাই আর 500 টাকা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দানকে সদর গ্রহণ করো। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মদর দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। কেউ নাই ভাই, মা খালারা তোমরা একজন মা আসো, তোমার 500 টাকা কে দিতে পারো কিনা? জননী আমার, তোমাদের ছোট্ট বাচ্চাদের হাতে পাঠিয়ে দাও জননী, আমি 500 টাকা বেশি চাবো না আমার। সুবহানাল্লাহ। আর আমার বাপদাদের কাছে চাইছিলাম 1000 টাকা করে চেয়েছিলাম, শুধু দুইজন হয়েছে। 20 জনের কাছে চেয়েছিলাম, দুইটাই শুধু এসেছে, আর নাই এখনো পর্যন্ত আসে নাই। আমার হুজুর চলে এসেছে, বেশি বক্তব্য আমি রাখবো না, বেশি বক্তব্য আমি রাখবো না। সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিনকে বলতে লাগলেন, জিবরিল এই বাক্সার তালার চাবি কোন জায়গায় আছে বলো? জিবরিল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই বাক্সার তালার চাবি কোন জায়গায় আছে নবী গো, ইয়া রাসূলুল্লাহ? আপনি আর আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না, পারবে না। তাই নাকি বলে আমার নবী পাক রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, এই জিবরিল তুমি এক কাজ করো গো, এক কাজ করো গো। বলে কি? বলে আমার একবার তুমি কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আব্দুল ওয়াহাব মোহরি 11,000 টাকা দাতা, 1000 নগদ দিলেন, 10,000 বাকি।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত
আব্দুল ওয়াহাব,
আব্দুল ওয়াহাব সাহেব। সুবহানাল্লাহ। 11,000 টাকা দাতা, রব্বুল আলামিন দানকে সদরে গ্রহণ করো। 1000 টাকা নগদ দিয়েছেন আর 10,000 টাকা বাকি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদিন বারিক সাল্লিম সালাতু সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ও রব্বুল আলামিন মাওলা পাক পরওয়ারদিগার আলম দয়াময় আল্লাহ মাওলা গো, যে নিয়তে দান করেছে আল্লাহ দানকে তুমি সদরে গ্রহণ করে নাও। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। মদর দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। বাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত জিবরিল আমিন বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, তাবিজ তালার চাবি কোথায়? আমার নবী বলতে লাগলেন, জিবরিল তুমি একবার কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমনি ভাবে কলমা পড়ে মুসলমান তালাতে ফুঁক দিল, হঠাৎ করে তালা লক খুলে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলে তালা খুলে গেল। বলতে লাগলেন জিবরিল, বললেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লক তো খুলে গেল, বলো দেখো তো বাক্সার ভেতরে কি আছে। হযরত জিবরিল আমিন যেমনি ভাবে বাক্সা খুললেন, হযরত জিবরিল আমিন অবাক হয়ে গেল, অবাক হয়ে গেল, অবাক হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহ গোসামাল, বাক্সার ভেতরে কি আছে শুনবেন বাপ? শুনবেন তো? শুনবেন? আচ্ছা 500 করে একজন, 500 দেখে একজন 500 ব্যক্তি, একজন ব্যক্তিকে দেখবো 500 টাকা দেয়, যার মাকে ভালোবাসে। কি ব্যাপার গো, আপনার দান কেন করছেন আজকে? হ্যাঁ, সুবহানাল্লাহ, এরা দিবে, সুবহানাল্লাহ গা, এরা দানি খুব আমি জানি, সুবহানাল্লাহ। এক ভাই আমার দেখেন তো, সুবহানাল্লাহ গা, 500 টাকা বেশি চাইবো না, 500 টাকা দাতা আছেন কেউ? চটচট করে দিয়ে দেন। আর আমার বাপজানদেরকে বলবো, ভাইদেরকে বলবো, যারা যারা ভুট্টা লাগিয়েছে গা, একজন বাপদেরকে দেখবো আমি 50 কেজি একজন ভুট্টা কেউ দিতে পারে কিনা? একজন চাচা, একজন 50 কেজি ভুট্টা কেউ দাতা আছেন? সুবহানাল্লাহ, দেবেন। ভাই তোমার নাম কি? আনসার আলী। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আনসার আলী সাহেব 500 টাকা দাতা রব্বুল আলামিন দানকে সদর গ্রহণ করুন। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। মদের দোয়া কবুল করো পাক রব্বুল আলামিন। সুবহানাল্লাহ। এই হুজুর যে বসে আছেন না, এনার একটা জিন্দা কারামত বলবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মেহবুব আলম সাহেব, ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। মেহবুব আলম সাহেব নানা নানির জন্য 500 টাকা দান করেছে, রব্বুল আলামিন দানকে সদর গ্রহণ করুন। হুজুরের একটা জিন্দা কারামত আজকে এখানে বলবো, হুজুরের জিন্দা কারামত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
শুনবেন বাপ, জিন্দা কারামত, হুজুরের জিন্দা কারামত আজকে বলবো আমি। বাস 5 মিনিট লাগে, বেশি টাইম লাগবে না। হুজুরের জিন্দা কারামত কি কারামত ছিল আমার চোখের আগা দিকে।
সুবহানাল্লাহ,
হুজুরের জিন্দা কারামত আমার চোখের আগা দিকে।
সুবহানাল্লাহ।
আজকে জিন্দা কারামত বলবো। মহব্বতে বলো সুবহানাল্লাহ। নুরানি চেহারা দেখছে কেন? আল্লাহু আকবার কাবীরা। দেখবেন ভাই, শুনবেন জিন্দা কারামত শুনবেন। 500 টাকা চাইছিলাম, সত্য করে বলছেন তো জিন্দা কারামত, হুজুরের জিন্দা কারামত আমি আজকে বলবো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেউ নাই? এ মা খালারা, 30 জন মা 100 টাকা নিয়ে আসেন তো মা, 30 জন মায়ের কাছে আমি 100 টাকা নেবো। এই কমিটি ভাইরা, কমিটি ভাইরা কই? কমিটি ভাইরা ওদিকে একটা চাদর দিয়ে যান তো, যাও মা খালারা, ওই চাদরটা দিয়ে দিলেন জননী আমার। 30 জন মায়ের কাছে 100 টাকা চেয়েছি, চটচট করে দিয়ে দেন। আর যে মায়ের কাছে আমি 500 টাকা চেয়েছি ওরাও দিয়ে দিবেন ইনশাআল্লাহ। বলে শুনুন মুসলমান, আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ রাব্বুল আলামিন, হে মুসলমান শুনুন, আল্লাহু আকবার, আল্লাহ গোসাবাদ। আমার নবী পাক বলতে লাগলেন, জিবরিল বাক্সার ভিতরে কি আছে? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো বাক্সার ভিতরে আমি দেখতে পেলাম একটা ছোট্ট সাদা ফল আছে। সাদা একটা ফল আছে, ফল একটা সাদা ফল আছে, তাই নাকি? বলে হে, বলে কি ফলে কি আছে? বলে ফলটাতে একটা তালা লাগানো আছে।
তোমারটা তোর তো সভাপতি, তোমার তো 30,000 টাকা দিবে হবে তোমার।
হ্যাঁ, সভাপতি সাহেব দিবে তো ইনশাআল্লাহ দিবে, মাশাআল্লাহ। হে মুসলমান শুনুন, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। হুজুর যখন আমরা যখন ছোট্ট ছোট্ট ছিলাম, সর্বপ্রথম আমাদের ভাটল তাজপুর গ্রামে তাজবাদ মাদ্রাসার পাশে একটা পীরের মাজার, সবাই জানেন। বৈশাখের 26-27 তারিখে উরুস হয়। হুজুরকে প্রথমবার ওখানে ডেকেছিল। আর বৈশাখ মাস তো জানেন, পানি, আন্দি বাতাস, চিন্তা কারামত হুজুরের। আল্লাহু আকবার কাবীরা। এত মুসলমান চতুর্দিক দিয়ে অন্ধকার ছেয়ে গেল, আন্দি বাতাস পানি বর্ষণ শুরু হয়ে গেল, মেঘ একদম গির্জিচ্ছে, মানুষ উঠে উঠে পালিয়ে যাচ্ছে। আমার হুজুর বলছেন, এই আল্লাহর বান্দা বান্দিরা শুনো, তোমরা জান্নাতের মাহফিলে বসে যাও। হুজুরের আগাদিকে বলছি আমি, এখন আমার মনে আছে, তোমরা জান্নাতের মাহফিলে বসে যাও। হুজুর বলেছিলেন, এই মাহফিলে যদি এক ফোঁটা বৃষ্টি পড়ে যায়, তো আমি মাওলানা আলিমউদ্দিন আজ থেকে জলসা করতে ছেড়ে দেব।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, হুজুর আলিমউদ্দিন রেজভী সাহেব নারায়ে তাকবীর, রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার। জিন্দা কারামত মুসলমান, আল্লাহু আকবার কবিরা। চতুর্দিক দিয়ে মুসলমান, আমাদের মাদ্রাসার জমি 128 বিঘা জমি, 28 বিঘা জমি চতুর্দিক দিয়ে বৃষ্টি বর্ষণ হয়, যতদূর পর্যন্ত পীরের মাজারের জমি ছিল এক ফোঁটা পানি পড়ে, এক ফোঁটা পানি বৃষ্টি পড়ে নাই মুসলমান। হুজুরের আগাদিকে চিন্তা কারামত, আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। সেই মুসলমান দেখুন, আল্লাহু আকবার। হুজুরের জন্য মুসলমান এখানে এসেছেন আপনারা, সুবহানাল্লাহ। একজন ব্যক্তির কাছে আমি 500 টাকা চেয়েছিলাম, মাহফিল থেকে একজন ব্যক্তি উঠলেন না। আল্লাহু আকবার, বড় আফসোসের কথা মুসলমান, দুঃখের বিষয়। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। হে মুসলমান, হুজুরের জিন্দা কারামতের কথা বললে না মুসলমান, শুধু আজ থেকে নয়, অনেক দিন ধরে মুসলমান, অনেক বছর ধরে মুসলমান, ইনি জীবনী বক্তা, জীবনী করে মুসলমান। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ। হুজুরের জন্যই আমি চেয়েছি 500 করে টাকা চেয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু সামাদ, সুবহানাল্লাহ। একজন ভাই 500 টাকা দিয়েছে, এ মাখালারা তাড়াতাড়ি চটচট করে দাও যেমন মাগার। আরেকজন নাই, একজন ব্যক্তি দেন, চটচট করে দেন, সুবহানাল্লাহ। আমার হাতে না দিলেও আল্লাহ আল্লাহ আমার হুজুরের হাতে নিশ্চয়ই দেবেন।
আমার হাতে না দিলেও হুজুরের হাতে দিবে গেল। কেননা মুসলমান ইনি হচ্ছেন ইন্টারন্যাশনাল জীবনী বক্তা। সুবহানাল্লাহ। মুসলমান আজ থেকে নয়, এখন তো জীবনী বক্তা তৈরি হয়েছে। জীবনী বক্তা এখন উঠলো সব নতুন নতুন। অনেক দিন আমরা ছোট্ট ছোট্ট ছিলাম মুসলমান, তালিব ইলম অবস্থাতেই আমি হুজুরকে দেখে আসছি, আর উনার বাদৌলতে আজকে আমি স্টেজে রয়েছি। ওনার বাদৌলতে আজকে স্টেজে রয়েছে কি। যাই মুসলমান, একবার দরুদে পাক পড়ো, আমার বক্তব্য দিকে আল্লাহু আকবার। ওয়ালা আলি ও মেরে সোনিয়া মদিনা বিচ रहन वालिया, জোরে হবে সুবহানাল্লাহ। ओ मेरे सोनिया ओ दिल सोनिया, ओ मेरे सोनिया ओ दिल सोनिया, ओ मेरे सोनिया मदीना पे चोरान वालिया, कभी मनो भी बुला ले गो सदर पे या रसूल अल्लाह, कभी मनो भी बुला ले गो सदर पे, कभी मनो भी बुला ले गो सदर पे, कभी मेरा भी तमन्ना पूरी कर मदीना पे चोरान वालिया। मेरी सोनिया दिल सोनिया, मेरे सोनिया दिल सोनिया, ओ मेरे सोनिया मदीना पे चुड़ान वालिया। हिजर दी रात लंबी कैसे पास जा पावे, दिल दिया अकेला करो या गीत शोरबा में। या रसूल अल्लाह पंजाबी गजल। हिजर दी रात लंबी कैसे पास जा पावे, दिल दिया अकेला करो ये गीत शोरबा में, दिल दिया अकेला करो ओ ये गीत शोरबा में। हिजरी दी रात लंबी कैसे पास जावा में, दिल दिया अकेला करो ये गीत शोरबा में, दिल दिया अकेला करो ओ ये गीत शोरबा में। के तो भी सुन ले कौन बुलावे, तो भी सुन ले कौन बुलावे, कभी मेरा भी तमन्ना पूरी कर मदीना पे चोरान वालिया। मेरे सोनिया दिल जोड़िया, मेरे सोनिया दिल जोड़िया, मेरे सोनिया मदीना पे चुड़ान वालिया। কমিটির ছেলেরা আবদার করেছিল দুই ছন্দ নেপালি গজল শুনবেন? নেপালি গজল বলতে পারে শুনবেন ভাই? বাস দুই ছন্দ বলবো, আবার বক্তব্য দেবো। মহব্বতে বলো সুবহানাল্লাহ। হো তাই বাবুলা উনছা সুবহানাল্লাহ। তাই বাবা हमरो নবী যে জলওয়া দেখাও हमरो নবী যে, তাই বাবা हमरो নবী যে জলওয়া দেখাও हमरो নবী যে, पूछे गेल मुट्ठी मा गुनहारो लाउंछा, पूछे गेल मुट्ठी मा गुनहारो लाउंछा, कलमा पढ़ाउंछा हमरो नबी जे, कलमा पढ़ाउंछा हमरो नबी जे। चाहे मुसलमान, আমার বক্তব্য এখান থেকে ইতি করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়াত বাকি তো মুলাকাত বাকি।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা মণ্ডলী, যার জন্যে 2-2.5 মাস ধরে আমরা চেতক পাখির মতো চেয়েছিলাম, যিনার জন্যে বড় লালায়িত ছিলাম, পিপাসিত ছিলাম, সেই আমাদের মনের বক্তা, চাহাতের বক্তা, চাহিদার বক্তা, শ্রদ্ধেয় পিতাতুল্য হযরতুল আল্লাহ মাওলানা আলিমউদ্দিন রেজভী সাহেব, তিনি মঞ্চে উপবিষ্ট। আপনারা এনার চেহারা দেখুন। আর নিয়ম অনুযায়ী প্রতিটি বক্তার আগে পরে শের আসারের জন্যে শায়েরে ইসলাম আসছেন। খুব ছোট্ট করে, খুব ছোট্ট করে একটি।